আচ্ছা, এখন এয়ার ইন্ডাকশন সিস্টেমের ভিতরে মেজর মেজর যে সমস্যাগুলো হতে পারে, কি হতে পারে? ফিল্টারটা কি জ্যাম হয়ে যাইতে পারে, তাই না? ফিল্টার জ্যাম হয়ে যাইতে পারে বা ফিল্টারে কোনো লিকেজ হইতে পারে। তারপরে কি টেম্পারেচার সেন্সর নষ্ট হইতে পারে বা সঠিকভাবে কাজ করতে না পারে। কাজ না করলে কি ইসিউ সঠিক তথ্য পাবে না। আমরা এটা টেস্ট করছি কি নষ্ট। তারপরে কি ম্যাশ এয়ার ফ্লো সেন্সর নষ্ট হইতে পারে। এখানে যে কানেকশনগুলো আছে এগুলো তো আমরা খুলছি, তাই এটা লুজ আছে। এই কানেকশনগুলো কি হইতে পারে? লুজ হয়ে যাইতে পারে, পারে না? তারপরে কি এই যে এয়ার ডাক্ট, এগুলো কিন্তু নষ্ট হয়ে অনেক সময় পচে যায় বা ফেটে যায়। সেক্ষেত্রে কি ইঞ্জিনের রাফ আইডলিং হয়, আইডল স্পিড বজায় থাকে না, ইঞ্জিনের গতি স্থির থাকে না, এই সমস্যাগুলো হয়। তার মোস্ট যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আইএসসি ভালভের ভিতরে এখানে যে প্রেশারটা কাজ করে, হ্যাঁ এই যে দেখো এখানে এই যে এটা কি সঠিকভাবে কাজ করে না। অনেক সময় কি হয়, এটা কি ফিক্সড হয়ে যায় বা এটা হঠাৎ করে উপরে উঠে যায়। এই সমস্যাটা, এটা হলে কি ইঞ্জিনটা কি আইডল স্পিড আসবে না, হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে কি টিপিএস, অর্থাৎ হচ্ছে কি থ্রোটল পজিশন সেন্সরের শর্ট মিনিং কি টিপিএস, থ্রোটল পজিশন সেন্সর। এই সেন্সরের <coughs> ইলেকট্রিক কানেকশনে বা ইলেকট্রিক ওয়ারিং এর সমস্যা হতে পারে, এটা সঠিকভাবে কাজ না করতে পারে। তারপরে কি সব থেকে বেশি সমস্যা কি আইডল এয়ার কন্ট্রোল ভালভে। আইডল এয়ার কন্ট্রোল ভালভে, আইডল এয়ার কন্ট্রোল ভালভে কি সমস্যা হয়? এর ভিতরে যে ভালভ থাকে একটা, সেটা কি সামনে এবং পিছনে যা আসা করে ওই ভালভটা কি জ্যাম হয়ে যায়।
জি।
জ্যাম হয়ে গেলে কি ইঞ্জিন আইডল স্পিডে থাকে না, ঠিক আছে? অথবা সবসময় খোলা অবস্থায় কি হয়ে যায়, লক হয়ে যায়।
লক হয়ে যায়।
তখন কি হয়, ইঞ্জিনের অটো আইডল স্পিডে থেকে যায় সবসময়। কি যতটুকু অ্যাক্সিলারেটর প্যাডেল দিই তার থেকে গতিটা কি বেশি হয়ে যায়। বোঝা গেছে? আচ্ছা, এখানে আইডল এয়ার কন্ট্রোল ভালভে একটা ব্যাপার আছে। অনেক সময় আইডল এয়ার ভালভ যখন কাজ করে না, সফট হ্যামার দিয়ে তখন এখানে যদি বাড়ি দেওয়া হয়, দুই তিনটা বাড়ি দেওয়া হয়, তখন যদি ঠিকমতো কাজ করে তাহলে কি ওকে আছে।
ওকে।
অনেক সময় কি আইডল এয়ার কন্ট্রোল ভালভে কি জ্যাম হয়ে যাওয়ার সমস্যাটা হয়, মানে ভালভটা আটকে যায়, তখন কি সফট হ্যামার দিয়ে দুইটা বাড়ি দিলে এটা অনেক সময় ঠিক হয়ে যায়। বোঝা গেছে? আচ্ছা, এই আছে বিষয়। এই সমস্যাগুলো মূলত হয়, ঠিক আছে? লিকেজ হয়, তারপরে কি এই যে এই যেখানে ইনটেক ম্যানিফোল্ড সংযুক্ত আছে এখানে কি গ্যাসকেটটা নষ্ট হয়ে যাইতে পারে, তাই না? তারপরে এখানে এয়ার ফিল্টার বক্সের ভিতরে আমি একটু দেখাই ফিল্টারের অবস্থা যদি আমি একটু দেখাই, ফিল্টারটা কই, এই যে ফিল্টার, এই যে ফিল্টারটা কিন্তু কি এগুলো কি ছিঁড়ে গেছে না? হ্যাঁ, ছিঁড়ে গেছে না?
জি। জি।
ছিঁড়া কি তাহলে তার মানে কি এটা নষ্ট, পর্যাপ্ত পরিমাণে কি বাতাস পরিষ্কার করতে পারবেন এবং এটা একটা তেল চিটচিটে হালকা হালকা একটা ভাব চলে এসছে, ঠিক আছে? তার মানে কি এটা ময়লায় ইয়ে হয়ে গেছে।
নষ্ট একবারে বড়।
আচ্ছা, এই এয়ার ফিল্টারটা একটা ইন্টারেস্টিং তথ্য দিই। এই এয়ার ফিল্টার সাধারণত দুই প্রকার, একটা আছে ড্রাই টাইপ আর একটা আছে ভিসকাস, ঠিক আছে? ড্রাই আর ভিসকাস।
ভিসকাস। Viscous.
এটা কি টাইপ? এটা হচ্ছে Dry type, এটা ড্রাই টাইপ।
Dry type.
আর একটা আছে কি Viscous.
Viscous. Viscous.
ভিসকাসটা কি ওই যে আমরা যে চাষ করি জমি, পাওয়ার টিলার আছে না, পাওয়ার টিলার যে এয়ার ফিল্টার থাকে বা এয়ার ক্লিনার থাকে, ওই ক্লিনারের নিচেই ওখানে কি মবিল দিতে হয়। মবিল বলতে মবিল তো না, লুব অয়েল বা ইঞ্জিন অয়েল দিতে হয়। ইঞ্জিন অয়েল দিতে হয় কেন? ওর উপর থেকে যখন বাতাসটা যায় কি হয়, ওই যে লুব অয়েলের ভিতর থেকে ওইটাকে পাস করে, করলে হয় কি মোটা ময়লাগুলো কি ওই ফিল্টারের মধ্যে যাওয়ার সময় মোবিলের সাথে ওই লুব অয়েলের সাথে কি আটকে যায়, ঠিক আছে, অর্থাৎ ভিজে যায়, আটকে যায়। 6 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা পর পর ওই লুব অয়েলটা কি চেঞ্জ করতে হয়। ওই যে ফিল্টারটা না, ওই সিস্টেমে যে ফিল্টারটা ব্যবহার করা হয় ওটাকে কি বলে?
ভিসকাস।
ভিসকাস। আর এটা কি?
ড্রাই।
ড্রাই। আচ্ছা, এখানে ফিল্টার আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে কি অনেক সময় এয়ার ফিল্টার এলিমেন্ট পুড়ে যায়। এয়ার ফিল্টার এলিমেন্ট পুড়ে যায় কেন? ইঞ্জিনে ব্যাকফায়ার হলে কিন্তু এয়ার ফিল্টার এলিমেন্ট পুড়ে যায়। ব্যাকফায়ার কেন হয়? ইগনিশন টাইমিং ভুল থাকলে, ঠিক আছে। তারপর কি ভালভগুলো ক্ষয়প্রাপ্ত হলে কি ইঞ্জিনের ব্যাকফায়ার। আরো কয়েকটা কারণ আছে, সেগুলো পরে আস্তে আস্তে বলবো। তাহলে এয়ার ফিল্টার কয় প্রকার?
দুই প্রকার।
একটা আছে কি ড্রাই টাইপ আর একটা ভিসকাস। ওকে, ঠিক আছে, এই পর্যন্ত।